লিখতে লিখতে ভোর হয়ে যেত। ঘুড়ি ওড়াতেও জানতেন। প্রথম লেখা প্রকাশ 13 বছর বয়সে। আশাপূর্ণা দেবীর আটপৌরে জীবনের গল্প শোনাচ্ছেন তার বৌমা নূপুর গুপ্ত। উনি তো সচরাচর কোনো সভা সমিতিতে যেতেন না, সেবার কলিকাতা সাহিত্যিকার অধিবেশনে গিয়েছেন নতুন গল্প পড়তে। পড়তে উঠে ব্যাগ খুলে হঠাৎ বললেন, ওইচা, আমার গল্পটা ঠিক রাস্তায় পড়ে গেছে, আজই লিখেছি, ব্যাগে ভরেওছি, কোথায় যে পড়ে গেল, এখন কি করি? মায়ের কথা শুনে সবাই ভাবছেন Ashapurna debi পথে গল্প হারিয়ে ফেললেন, তাহলে কি ওর গল্প পাঠ শোনা যাবে না? সংস্থার সভাপতি স্বপন বুড়ো মানে অখিল নিয়োগী বললেন, আজই যখন গল্পটা লিখেছেন তখন গরম গরম মনে আছে নিশ্চয়ই, মুখে মুখেই বলে দিন না। শ্রোতাদের নিরাশ করেননি। শাশুড়ি মা সেদিন স্মৃতি থেকে মুখে মুখেই পুরো গল্পটা শুনিয়েছিলেন। কত যে স্মৃতি, মাকে নিয়ে বলতে বললে সব এলোমেলো কেমন যেন হয়ে যায়। প্রথম আলাপের কথা বলি, তখন ক্লাস 9-এ পড়ি। মা মাসিদের সঙ্গে একদিন পাড়াতে ওর বাড়ি বেড়াতে গিয়েছি। পাড়া মানে তখন বেলতলা। সে সময় সপরিবার Ashapurna debi ভাড়া থাকতেন 77 বেলতলা রোডে। ওর বেশ নাম। আমরা খুব অবাক হয়েছিলাম। প্রথম আলাপে আত্মীয়তা হলো আমাদের সঙ্গে। উনি নিজে হাতে সাধারণ মেয়েদের মতো আতিথেয়তা করেছিলেন, সেই শুরু। বিয়ের আগে আরও কয়েকবার গিয়েছি ওই বাড়িতে। যখন 18 হলাম, আমার বাবা মা আশাপূর্ণা দেবীর ছেলে সুশান্তর সঙ্গে আমার বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। উনি এক কথায় রাজি। বলেছিলেন, হ্যাঁ, মেয়েটিকে তো আমি দেখেছি। সেই 1956 সালে বিয়ে হয়ে গেল আমাদের। লেখিকা আশাপূর্ণা আমার শাশুড়ি মা হলেন। তখন লেডি ব্রেবন কলেজে ইন্টারমিডিয়েট ক্লাসে পড়ছি। চিন্তা ছিল যৌথ পরিবারে বিয়ের পরে পড়তে দেবেন তো? বিন্দুমাত্র বাধা দেননি, বরং উৎসাহ দিয়েছেন। আমাদের সঙ্গে ওই বাড়িতে স্ত্রী ও পুত্র কন্যাদের নিয়ে খুড়শ্বশুর থাকতেন, আর আমরা চারজন। উনি খেয়াল রাখতেন কেউ যেন আমার ত্রুটি নিয়ে সমালোচনা না করতে পারে। বিয়ের পরে যত দেখেছি মনে হয়েছে আর পাঁচজন সাধারণ গৃহস্থ পরিবারের মতোই গিন্নি ছিলেন উনি। ব্যক্তি জীবনে ছিলেন নিতান্তই এক আটপৌরে মা ও গৃহবধূ। তবে কি শোকে, কি আনন্দে, কি অভাবে আশ্চর্য রকম স্থির থাকতেন। 22-23 বছরের ছেলের মৃত্যুও তাকে সইতে হয়। শোক তাকে বহুদিন বিপর্যস্ত করে রেখেছিল, কিন্তু তাতে সংসারে দৈনন্দিন কাজে কখনো অবহেলা করেননি। যেদিন শ্বশুরমশাই চলে গেলেন তখনও দেখেছি ভাঙা মন নিয়েও নিত্যদিনের কাজে ফিরে এসেছেন দ্রুত। মায়ের জীবন জুড়ে গভীর আধ্যাত্মিকতা ছিল। দুঃসহ শোকেও বলতে শুনতাম, ঠাকুর তোমার কত দয়া।
শাশুড়ি মায়ের কাছে ওর বালিকাবেলার বহু গল্প শুনেছি। উনি ছোটতে খুব ডাকাবুকো ছিলেন, ঘুড়ি যেমন ওড়াতেন তেমনি বাধ্য মেয়েও ছিলেন। মায়ের জন্ম উত্তর কলকাতায় পটলডাঙায় মামা বাড়িতে। বাবা হরেন্দ্রনাথ গুপ্ত ছিলেন সে যুগের শিল্পী। মা সরলা সুন্দরী দেবীর ছিল বই অন্তঃপ্রাণ। বৃন্দাবন বসু লেনের শরিকি বাড়ি থেকে হরেন্দ্রনাথ যখন তার পরিবার নিয়ে আপার সার্কুলার রোডে উঠে এলেন, আশাপূর্ণা দেবীর বয়স তখন 5.5 বছর। ভাই বোন মিলিয়ে ঘরে মোট 9 জন, তিনি ছিলেন পঞ্চম। বৃন্দাবন বসু লেনের বাড়িতে ছেলেদের জন্য মাস্টারমশাই আসতেন। মেয়েদের অবশ্য নিষেধ ছিল সেই পাঠে যোগ দেওয়া। কখনো উল্টো দিকে বসে, কখনো পাশের ঘর থেকে সেই শুনতে শুনতেই বালিকা আশাপূর্ণার পড়া শেখা। সঙ্গে চলতো মায়ের বইয়ের তাক থেকে বই টেনে টেনে নিজে নিজেই পড়া। তাতে কোনো নিষেধ ছিল না অবশ্য। উনি বলতেন সব পড়তাম, সে বুঝতে পারি বা নাই পারি। সে সময় সাধনা, প্রবাসী, ভারতবর্ষ, বসুমতী প্রভৃতি পত্রিকা বাড়িতে আসত। সরলা সুন্দরী ছিলেন বঙ্গীয় সাহিত্য পরিষদ, জ্ঞান প্রকাশ লাইব্রেরি ও চৈতন্য লাইব্রেরির সদস্যা। মায়ের সেই পড়ার জগতেই বুঝি বালিকা আশাপূর্ণার মনে তার সাহিত্যের ভুবনে বাধা হয়ে গিয়েছিল। 157/1 আপার সার্কুলার রোডের এই বাড়ি থেকেই কয়েক বছর পরে তিনি ডাকে লেখা পাঠাবেন। ভাই বোনদের মধ্যে সর্বক্ষণের মেলামেশা ছিল দিদি রত্নমালা ও বোন সম্পূর্ণার সঙ্গে। ওর কথায় যেন একটি অখণ্ড ত্রিলজির অংশ, এক মলাটে তিনখানি খণ্ড, তিনখানি গ্রন্থ। বাংলা 1329, মায়ের যখন 13 বছর বয়স, বোনেদের সঙ্গে লেখা নিয়ে একবার প্রতিযোগিতা হয়। বাইরের ডাক নামে একটি কবিতা লিখে পাঠিয়ে দিলেন শিশু সাথী পত্রিকায়, প্রকাশিতও হলো। সেদিন গোটা পাড়া জুড়ে আনন্দ। তখন তো এমনই ছিল, দুঃখ আনন্দ সবাই পড়শির সঙ্গে ভাগ করে নিত। সহ সম্পাদক রাজকুমার চক্রবর্তী চিঠি দিয়েছিলেন প্রশংসা করে, লিখেছিলেন তুমি গল্প লেখো, আমাদের পাঠাও। সেই উনি লিখতে শুরু করলেন। সে সময় আশাপূর্ণা ও সম্পূর্ণার পছন্দের খেলা পদ্য মুখস্থ, কার কত আগে হয় মুখস্থ সেই নিয়ে জোর প্রতিযোগিতা। বাড়ির লোকজনের কান ঝালাপাড়া হওয়ার জোগাড়। এই গান্ধারীর আবেদন তো ওই শোনা গেল কর্ণকুন্তি সংবাদ। একদিন এক কাণ্ড, দুই বোন সবার চোখ এড়িয়ে শান্তিনিকেতনের ঠিকানায় চিঠি পাঠালেন রবীন্দ্রনাথকে। আবদার, নিজের হাতে আমাদের নাম লিখে একটি উত্তর দেবেন। চিঠি পাঠিয়েছিলেন রবি ঠাকুর, সাদা বড় খামে নিজের হাতে দুই বোনের নাম লিখেই। সারা জীবনই মা কবিকে শ্রদ্ধা করেছেন। মায়ের প্রিয় ছিল মোহর, সুচিত্রা, হেমন্তর গাওয়া রবীন্দ্রনাথের গান।
খুব প্রিয় ছিল ওই গানটা, যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি। শুনতে চাইতেন, ধায় যেন মোর সকল ভালোবাসা, জড়াই আছে বাধা ছাড়াই যেতে চাই। কেউ এলেই গাইতে বলতেন উনি। ইচ্ছে ছিল ফিরবেন শান্তিনিকেতনেই, শেষ সময় থাকবেন, কিন্তু হয়নি। শাশুড়ি মায়ের যখন 15 বছর বয়স, কৃষ্ণনগরের কালিদাস গুপ্তের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর প্রথমে ওর মন খুব ভেঙে যায়। কলকাতায় যে প্রাণ, এদিকে শ্বশুরবাড়ি কৃষ্ণনগর। ভেবেছিলেন বই পড়া লেখালেখির বুঝি ইতি টানতে হবে এবার। গিয়ে দেখলেন বাড়িতে বই বলতে কেবল পঞ্জিকা। উনি বলতেন, মনের দুঃখ আমি সেই পঞ্জিকাখানি উল্টে পাল্টে দেখতাম। আমার শ্বশুরমশাই ওর আগ্রহ দেখে কলকাতা থেকে বইপত্র পত্রিকা কিনে এনে দিতেন। একসময় সংসার উড়িয়ে তিনি কলকাতায় চলে এলেন। প্রথমে রমেশ মিত্র রোডে ভাড়ায় উঠলেন, পরে ঠিকানা বদলে গেল বেলতলা রোডে। আর সে বাড়িতেই দীর্ঘ 40 বছর ছিলেন। স্বামীর উৎসাহেই সাহিত্য জগতে প্রবেশ করেন তিনি। দুই ছেলে প্রশান্ত, সুশান্ত আর এক মেয়েকে নিয়ে তাদের তখন ভরা সংসার। তবু লেখা থামেনি। বিয়ের পর এসে দেখেছি তিনি সর্বময়ী কর্ত্রী। সারাদিন সংসারের কাজ করতেন, রাত্রিরে অন্তঃপুরে মেয়েদের কথা, নারী মুক্তির কথা নিয়ে লিখে যেতেন। রান্নাঘর থেকে বেরিয়ে ভিজে হাতখানি আঁচলে মুছতে মুছতে লিখতে যেতেন। ওর লেখার ভঙ্গিটি এখনো খুব মনে আছে, ঠিক ছবির মতো। আধা শোয়া উপুর হয়ে ছোট্ট একটা কাঠের ডেস্কে নিজের প্যাডে লিখে যেতেন। কতবার হয়েছে লিখতে লিখতে ভোর, লিখেওছেন। লেখা শেষ করে যখন শুতে যাচ্ছি, রাস্তায় জল দিচ্ছে, নাগাড়ে লিখেছেন। হয়তো কেউ এসেছেন, তার সঙ্গে কথা বলেছেন, লেখা থামিয়ে চলে যেতেই ফের লিখতে বসলেন। কখনো পড়তেন বঙ্কিম, শরৎ, রবীন্দ্রনাথের লেখা। বলতেন, ওদের প্রণাম করে লেখা শুরু করি। আমি জিজ্ঞেস করতাম, মা আপনি প্লটের কথা ভাবেন কখন? উনি বলতেন, লেখার ভাবনা সবসময় চলে। একসময় বেলতলা রোড থেকে গোল পার্কের ফ্ল্যাট বাড়িতে মায়ের সঙ্গে আমরা উঠে এলাম। সেও চমৎকার সব দিন ছিল। মনে হয় এই তো সেদিন, দেখতে পাই যেন। দুজনে রিকশায় চলেছি নরেন্দ্রদেব, রাধারানী দেবের বাড়ি ভালোবাসায়, কিংবা অন্য কোথাও। যেখানে যেতেন সঙ্গে করে আমাকে নিয়ে যেতেন। সে প্রেমেন্দ্র মিত্রের বাড়ি হোক বা বনভুল এলে তার কাছে, সব জায়গায়। নরেন্দ্র দেবী সেই লোক যিনি আমার শাশুড়িকে বাইরে বের করেছিলেন। সাহিত্য সভায় অনুষ্ঠানে তিনি নিয়ে যেতেন বোনের মতো, উৎসাহ দিতেন। বলতেন, তুমি ঘরবন্দি হয়ে থাকবে কেন, বাইরের জগতেরও পরিচয় দরকার। শুনে মা চুপি চুপি হাসতেন। গোলপার্ক থেকে এলাম এই গড়িয়ার বাড়ি, 17 কানুনগো পার্কে। সেও এক গল্প। উনি চাইতেন রাস্তার ধারে বাড়িতে থাকতে। সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ওর কাছে একদিন জানতে চেয়েছিলেন, গোলপার্ক থেকে গড়িয়ায় কেন? উত্তরে মা বলেছিলেন, আমার বরাবরের ইচ্ছে বড় রাস্তার উপরে থাকবো, লোকজন দেখব, বাড়ি ঘোড়া দেখব। ঘরেও বলতেন, রাস্তার দিকের ঘরের জানলায় বসে থাকতে ইচ্ছা করে। গৃহপ্রবেশে এলেন বিখ্যাত সব সাহিত্যিকরা, হাজার স্মৃতি।
রবিবাসরের সভা বসেছে বহুবার, কে আসেননি সেই সভায়? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে বনফুল, উনি তো কোনো অতিথিকে না বলতেন এরকম নয়, বলতেন লোকই তো লক্ষ্মী। একবার এলেন নাকতলার বাড়ি থেকে স্ত্রী প্রতিভা বসুকে সঙ্গে নিয়ে বুদ্ধদেব বসু। গল্পে গল্পে অনেকটা সময় কাটিয়ে গিয়েছিলেন। ওর জন্মদিনে অনেকে দেখা করতে আসতেন। কেউ হয়তো বলতো, আশাদি দেখা করতে যাব। উনি বলতেন, ঠিক আছে ভাই, দুপুরে খেয়ে যেও। খাওয়াতে যে কি ভালোবাসতেন। কেউ বেগুনি খাবেন, নিজেই রান্নাঘরে ঢুকতেন, আমাকে মাছের চপ করাতেন। খাওয়ানোটা যেন একটা নেশার মতো হয়ে গিয়েছিল ওর। একসময় পর্যন্ত ওকে রান্নাঘরের লেখক হিসেবেই মনে করা হয়েছে, কেননা উনি মেয়েদের ঘরোয়া জীবনকে ছুঁয়েই কেবল লিখতেন। 1975 সালে ওর জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্তির সেই গল্প তো অনেকেরই জানা। দেশে লিখছিলেন নবনীতা। সেবার বাংলা ভাষার কমিটিতে ছিলেন অধ্যাপক প্রতুল গুপ্ত এবং অধ্যাপক অমলেন্দু বসু আর নবনীতা। নবনীতা সেখানে মায়ের প্রথম প্রতিশ্রুতির কথা বললে তারা দুজনেই অবাক হয়ে বলেছিলেন, অনেক লিখলে বা মুখরুচিকর জনপ্রিয় লিখলেই মহৎ সাহিত্য হয় না। শেষে নবনীতা ওদের পড়তে দিয়েছিলেন মায়ের উপন্যাসটা। পরে ওরা সিদ্ধান্ত বদলেছিলেন। সারা জীবনে মা পুরস্কার তো কম পাননি, কিন্তু কোনোদিন দেখিনি নিজের সাদামাটা জীবন সরে যেতে। ওকে ডিলিট দিয়েছে চার চারটি বিশ্ববিদ্যালয়, পেয়েছেন পদ্মশ্রী, জ্ঞানপীঠ, দেশিকোত্তম, আরও অজস্র সম্মান পুরস্কার, কিন্তু কখনো নিজেকে সেলিব্রিটি মনে করেননি। খুব সাধারণ পোশাকেই অভ্যস্ত ছিলেন বরাবর। পোশাকের মধ্যে সাদা শাড়ি পরতে পছন্দ করতেন, বাইরে গেলে কুঁচি দিয়ে পরতেন, নইলে আট পৌড়ে করেই পরতেন। অথচ খুব পরিচ্ছন্ন থাকতেন, কিন্তু গুছিয়ে রাখতেন ঘরদোর। বিশ্বভারতী যখন ওকে দেশিকোত্তম দিল, আমরা শান্তিনিকেতনে গিয়েছিলাম। একটা বাড়িও ছিল পূর্বপল্লীতে। কবি নরেন্দ্রদেব বাড়িটার নাম ঠিক করে দিয়েছিলেন উজ্জয়িনী। বলেছিলেন বাড়িটি কালিদাসের, অতএব উজ্জয়িনী হবে উপযুক্ত নাম। পৌষ মেলা, বসন্তোৎসব কত গিয়েছি, মোহরদির মতো ওখানকার কত মানুষই তো আসতেন। একবার শ্বশুরমশাই চাঁদের আলো দেখতে গিয়ে বাড়ির সামনে খোয়াইয়ে পড়ে গেলেন, কোমর ভেঙে গেল। কিছুদিন পরে আমার স্বামী বদলি হয়ে গেলেন দিল্লি। দেখাশোনার অভাবে সে বাড়িও অন্য হাতে চলে যায়। কত স্মৃতি ছিল ওই বাড়ি ঘিরে। নিজের গল্প নিয়ে এত ছায়াছবি হয়েছে, কিন্তু একা ছবি দেখতে যেতেন না। সেও হয়তো আমি জোর করে নিয়ে গিয়েছি। তবে সিনেমার জগতের বহু মানুষের সঙ্গে পরিচয় ছিল মায়ের, যেমন কানন দেবী। টেলিফোনে প্রায়ই তো কথা হতো দুজনের। দেখতাম একে অপরকে ফুল পাঠাতেন। খুব যোগাযোগ ছিল হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গেও। বাড়িতে এসে রবীন্দ্রনাথের গানও শুনিয়েছিলেন একবার, মনে আছে। হেমন্ত যখন অনিন্দিতা ছবি করলেন, চিত্রসত্ত্ব নিতে এসেছিলেন।
শুটিং দেখতে গিয়েছিলাম, ছবির মহরতেও গিয়েছিলেন মা। 77 বেলতলার বাড়িতে উত্তম কুমার এসেছিলেন। উনি তখন অগ্নি পরীক্ষার হিন্দি ছবি করছেন। চুক্তি হলো ছোটি সি মুলাকাতের। উত্তম কুমারকে দেখতে গোটা পাড়া ভেঙে পড়েছিল। সারা বাড়ি জুড়ে কি ভিড়। মা চলে যাওয়ার 2-3 মাস আগেও লিখেছেন, হঠাৎ করেই শরীরটা ভেঙে পড়ল। বোঝা যেত লিখতে কষ্ট হচ্ছে, তবু লিখতেন। কোলের উপর প্যাড নিয়ে লেখার চেষ্টা করতেন। লাইনগুলো ছেড়ে ছেড়ে যেত, অক্ষর কেঁপে যেত। শেষ করলেন একটা গল্প ওইভাবেই। শেষের দিকে শুয়েই থাকতেন। 1995 সালের যেদিন উনি চলে গেলেন সেটা 13ই জুলাই। গহন রাতে ঘুমের মধ্যেই কখন যেন সব শেষ হয়ে গেল। লেখাটি আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল। আমি এটি ফেসবুক থেকে সংগ্রহ করেছি সুস্মিতা ব্যানার্জি ম্যাডামের পেজ থেকে।